আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম সিম সিস্টেম একটা স্মার্ট ওয়াচ। যারা সিম সিস্টেম চান, যে অনেকেই চায় যে আমার মোবাইল নাই, আমি সিম ইউজ করতে চাই, বা বাচ্চাদের জন্য সিম সিস্টেম একটা স্মার্ট ওয়াচ নিতে চান, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু সিম প্লাস একটা ক্যামেরাও পাবেন, হিডেন ক্যামেরা থাকবে এবং এটার সাথে 7টা বেল থাকবে। এটা কিন্তু সিরিজ 10-এর একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে? আমরা এটা একটু অন করি, এখানে দেখেন লেখা আছে 2.20 ইঞ্চি ডিসপ্লে, আর এই যে ক্যামেরা এবং সিম দুইটাই চলবে, অ্যামোলেড ডিসপ্লে। আমরা এটা একটু এখন সরাসরি দেখাই। 7টা বেল্ট যে বললাম, বেল্টের ডিজাইনটা দেখেন, আমার কাছে এই বেল্টের ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। একটা, দুইটা, এলো তিনটা, একটা ব্ল্যাক কালার চারটা, গ্রিন কালার পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল 7টা বেল্ট আছে। আর একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এই প্রথম সিম সিস্টেম স্মার্ট ওয়াচের মধ্যে ওয়্যারলেস চার্জার, কারণ ওয়্যারলেস চার্জারটা সহজে নষ্ট হয় না। সবসময় চেষ্টা করবেন কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেওয়ার। আর এই হলো ঘড়িটা, ঘড়িটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার আছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা খুবই সুন্দর ফিনিশিং বডির, এবং এই সাইড দিয়ে এভাবে করে যে এটা টান দিলে একটা ন্যানো সিম ইউজ করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে? এইভাবে বের করে আবার এইভাবে ঢুকে দেবেন। আর এই যে সাইড দিয়ে এই হলো ক্যামেরা, এই যে ক্যামেরাটা দেখছেন, এই ক্যামেরাটা বের হয়েছে, ছবি তুলে আবার এইভাবে ক্যামেরাটার ভিতরে দিয়ে দিবেন। আর এটা হলো পাওয়ার বাটন প্লাস এটাই ব্যাক বাটন, এটা দিয়ে সব অপশন করা হবে। এই আপনার একটু অন করলাম, অন করার সাথে সাথে একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন অন হয়েছে। এটা আপনার যখন এটা ঘুরাইবেন, এটা ঘুরালে কিন্তু কাজ করবে না, এটা এই যে অপশনগুলো চেঞ্জ হবে। কিন্তু ওয়ালপেপারের ক্ষেত্রে আপনারা টাচ দিয়ে তারপর এখান থেকে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? দেখেন খুবই স্মুথ কাজ করতেছে কিন্তু। আপনি যেটা চান, এই যে বাচ্চারা যদি কেউ বাচ্চার জন্য নিতে চান, এই ওয়াচ ফেসটা রাখতে পারেন। তবে এখানে কি কি অপশন আছে দেখেন, সিম ইউজ করে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন। তারপরে আরো কি অপশন আছে দেখাই, এই যে এখানে ফোন বুক আছে, তারপরে heartbeat sensor, cycle tracking, heart rate, সকল ধরনের অপশন আছে, ঠিক আছে? এই তারপর স্লিপ মনিটরিং, স্ট্রেস, তারপরে ফিজিক্যাল ট্র্যাকিং, বিভিন্ন অপশন আছে দেখেন, সকল ধরনের অ্যালার্ম, তারপরে call log, blood oxygen, blood pressure, সকল ধরনের ওয়েদার, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। একটা গেমস আছে, গেমস খেলতে পারবেন। দুইটা গেমস আছে, একটা আছে স্ন্যাক গেমস মানে সাপের গেমস, আর একটা আছে এই যে এটা হচ্ছে মিলানো, মানে আপনি কিভাবে মিলাবেন, খুবই সুন্দর একটা এটা, ঠিক আছে? তারপরে আরো তো অপশন, অনেক অপশন আছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই স্মুথলি কাজ করতেছে, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, অপশনের শেষ নাই। এবং আপনার টাচ করলে কিন্তু খুবই স্মুথ ভাবে কাজ করে। এবং এখানে আর একটা কথা বলি, অনেক আছে সিম নিয়ে এখানে সিমটা যখন দেবেন না, সিমটা ঢোকানোর পরে সবসময় ঘড়িটা অফ করে নেবেন, অফ করে তারপরে অন করবেন, অথবা সিমটা ঢোকানোর পরে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে আমি একটু দেখাই দিই। সেটিংয়ে গিয়ে এই যে এখানে সেটিংয়ে ঢুকবেন, ঢোকার পরে তারপরে এখানে যাবেন, এখানে গেলে আপনার এই যে জেনারেলে ঢুকবেন, জেনারেলে গিয়ে তারপরে এই যে ফ্যাক্টরি রিসেট দেখছেন, ফ্যাক্টরি রিস্টোর, এখানে ঢুকে ফ্যাক্টরি রিসেট দিবেন, দিলেই আপনার এটা সিমটা কানেক্ট হবে। একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে এখানে যে অন হয়েছে, অটো অফ হয়ে আবার অটো অন হবে। অন হলে এখানে এই যে এখানে যখন আসবেন, এই যে এখানে সিমটা শো করবে, দেখছেন এখানে ব্লুটুথ অপশনও আছে, চাইলে আপনার মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবেন। আর সিমটা আসলে এখানে শো করবে, আর ব্লুটুথের সাথে কানেক্ট করলে এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে তো কল করতে পারবেন, এই অপশনও দেখিয়ে দিলাম। তারপরে ওয়াচ ফেসও দেখিয়ে দিলাম, সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। আপনি তারপর চাইলে এই যে ক্যামেরাটা দেখাই আমি এখন, এই যে সাইড দিয়ে ক্যামেরাটা কোথায়, ক্যামেরা আমরা একটু ক্যামেরাটা আনি, ক্যামেরাটা এনে তারপর ক্যামেরাটা দেখাই, ঠিক আছে। এই যে ক্যামেরা, ক্যামেরা ঢুকলাম, ক্যাপচারে ঢুকলাম, ক্যাপচারে ঢুকে সাইড দিয়ে ক্যামেরাটা টান দেবেন, টান দিলে এই যে ক্যামেরাটা দেখছেন, এই যে দেখা যাচ্ছে ক্যামেরা। মানে এই প্রাইসের মধ্যে মোটামুটি বাচ্চাদের জন্য এটাই কিন্তু ঠিক আছে, ঠিক আছে। ক্যামেরা থাকা মানে বাচ্চারা একটু হ্যাপি থাকবে। তারপরে তো আরো অপশন দেখালাম, এই সিম ইউজ করতে অনেক সময় আছে বাচ্চাদের হাতে অনেকে ফোন দিতে চায় না, তারা এই স্মার্ট ওয়াচটা দিতে পারে, সিম হিসেবে ইউজ করলো, কল দিয়ে যোগাযোগ রাখতে পারলো, ঘড়িও ব্যবহার করলো, প্লাস সিমের কাজও হয়ে গেল, আবার বাচ্চাদের ক্যামেরার কাজও হয়ে গেল, গেমসও খেলতে পারতেছে, এই স্মার্ট ওয়াচের কাজও হয়ে গেল, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন সকল কিছু দেখা যাবে, চাইলে মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবে। মানে এই স্মার্ট ওয়াচের মধ্যে ফোন ওয়াচও আছে, আবার স্মার্ট ওয়াচের ফাংশনও আছে, সকল ফাংশন পাবেন এটা। আর এটার দামটা এখন আমরা বলি, এই যে 7টা বেল সহ এত এত ফিচার আছে, অনেকে ভাবতেছেন এটার দাম মনে হয় অনেক বেশি, এটার দাম এত বেশি না ভাই, এটার দাম কিন্তু অনেক কমই আছে। দামটা আমরা এখন বলে দিই, এটার দাম দিব হলো মাত্র 1800 টাকা। 1800 টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচ বলতে ফোন ওয়াচ, কারণ সিম যেহেতু ইউজ করা হয়, সিম ইউজ করা মানে এটার নাম হলো ফোন ওয়াচ। 7টা বেল সহ এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা। আর এটার আরেকটা কালার দেখিয়ে দিই, এটা তো ব্ল্যাক কালার দেখালাম, আর এই যে আরেকটা কালার, এটা এই যে এখানে কিন্তু এই যে সিলভার কালার একটা বেল থাকবে, পিঙ্ক কালারের দুইটা বেল থাকবে, অরেঞ্জ কালার বেল থাকবে, ঠিক আছে। বেল্টের কালারগুলো আলাদা আলাদা থাকবে, ঠিক আছে। তারপরে এখানে তো এই যে দেখেন বেল্টের প্রতিটা ঘড়িতে বেল্টগুলো কিন্তু এরকম পেয়ে যাবেন, সেম ডিজাইনের, কিন্তু কালারগুলো আলাদা আলাদা থাকবে, আর সবগুলোতে ওয়্যারলেস চার্জার থাকবে। তো আর কথা বাড়াবো না, ভিডিও আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।